এই mistu, কি হলো, এইভাবে কান্নাকাটি করছিস কেন?
মা মা রাস্তায় খেলতে গিয়ে আমি ধাপাস করে পড়ে গেছি, আর দেখো আমার হাতটা কতটা কেটে গেছে।
কি, রাস্তায় খেলতে খেলতে ধাপাস করে পড়ে গেছিস, আবার হাতও কেটে গেছে?
হ্যাঁ হ্যাঁ
এ বাবা, কোথায় দেখি দেখি দেখি। সত্যি সত্যি তো মিষ্টুর হাতটা কতটা কেটে গেছে আর রক্ত বেরোচ্ছে তো।
হ্যাঁ, গোল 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 করে রক্ত বেরোচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, রক্তটা মুছে দিয়ে ওষুধ লাগাতে হবে। দাঁড়া দেখি তো কতটা কেটেছে, দেখি তো। এ বাবা, এটা কি? এটা তো সস।
না, কেটে গেছে।
আরে কাটেনি, এটা সস। এই যে
এ উলবো না, আবার মজা আয়া। এই দেখো,
দেখেছো কিভাবে আমাকে উল্লু বানালো। দাঁড়া দুষ্টু মেয়ে, দাঁড়া, আজকে তোকে ধরতে পারলে খুব মারবো।
ওরে বাবা রে, পালা।
দাঁড়া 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 দাঁড়া। মিষ্টুর জন্য দুটো বাবলস এনেছি, যাই মিষ্টুকে গিয়ে দিই, mistu অনেক খুশি হবে। ওই তো mistu দাঁড়িয়ে আছে, যাই যাই। এই mistu mistu, এই দেখ তোর জন্য আমি দুটো বাবলস এনেছি। আর এই mistu, ওরে বাবারে, এটা কে? এটা তো mistu না, এটা মনে হচ্ছে সাদা ভূত। পালাই পালাই পালাই।
আরে মামা দাঁড়াও দাঁড়াও, আমি তো mistu.
হ্যাঁ তুই mistu?
হ্যাঁ দেখো।
আরে না না না, তুই ভূত ভূত। ওরে বাবা, পালাই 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 পালাই।
আরে দাঁড়া দাঁড়া, আমি মুখোশটা খুলি।
ওরে বাবা রে, এ তো কুকুর, আমাকে কামড়ে দিবে, পালাই পালাই।
আরে দাঁড়াও না,
ওরে বাবা রে, এ তো বাঘ, আমাকে খেয়ে ফেলবে, আমি পালাই পালাই।
আরে দাঁড়াও না তুমি।
না না, আমি দাঁড়াবো না। ওরে বাবা রে, এ তো হনুমান। ওরে বাবা রে, পালাই পালাই।
দেখো এবার আমি কে।
এ বাবা, এ তো mistu. এই কতগুলো মুখোশ পরেছিস তুই, আমি কতটা ভয় পেয়েছি। এই নে, তোর জন্য দুটো বাবলস এনেছি।
কি মজা কি মজা।
এখন তুই তো খুশি হলি, আর আমি তো ভয় পেয়েছি।
আর আমিও ঘেমে গেছি।
দাঁড়া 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 দাঁড়া।
এ ফুচকা আছে, ফুচকা, গোল গোল ফুচকা, চলে আসুন দাদা দিদিরা, চলে আসুন।
ও mistu দোকানদার, আজকে তুমি কি নিয়ে এসেছো?
কি হয়েছে দিদি? এই তো আজকে গোল গোল ফুচকা নিয়ে এসেছি।
গোল গোল ফুচকা নিয়ে এসেছো? ঠিক আছে ঠিক আছে, আমাকে দশ টাকার দাও তো ফুচকা, খেয়ে দেখি,
হ্যাঁ ঠিক আছে দিদি, দিচ্ছি, এই নিন।
খেয়ে দেখি কিরকম হয়েছে।
হ্যাঁ
উম অনেক টেস্টি তোমার ফুচকা।
ঠিক আছে, তোমার বান্ধবীদের নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমার না অনেক বান্ধবী আছে, তোমার দোকানে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আজকে আমি যাই।
ও মা মা,
এই এই কি হলো কি হলো, তোরা তিনজনে মিলে এইভাবে লাফিয়ে লাফিয়ে ডাকাডাকি করছিস কেন?
আমরা ভুট্টা খাবো। আমরা ভুট্টা খাবো।
কি খাবি? ভুট্টা খাবি? এই আমি কোথায় পাবো এখন ভুট্টা?
হ্যাঁ। আরে মা, এই দেখো ভুট্টার ক্ষেত। এই দেখো।
এ বাবা, এটা তো ভুট্টার ক্ষেত, সে তো আমি বুঝলাম, এখানে তো ভুট্টা এখনো হয়নি।
না না, আমরা ভুট্টা খাবো।
আরে কান্না করিস না, আমি কোথা থেকে তোদের ভুট্টা দেই বলতো? এখানে এখনো ভুট্টা হয়নি, এগুলো ছোট ছোট গাছ, এগুলো না বড় হলে অনেক ভুট্টা হবে, তখন আমরা খাবো।
মা মা আমাদের মাথায় একটা আইডিয়া এসেছে।
কি আইডিয়া এসেছে?
চল এই ভুট্টা গাছগুলো আমাদের বাড়ি নিয়ে যাই, পরে ভুট্টা বানিয়ে খাবো।
পাগল হয়েছিস নাকি? এই ভুট্টা গাছগুলো আমাদের বাড়িতে নিয়ে গেলে ভুট্টা হবে, মারা যাবে না গাছগুলো? ঠিক আছে পরে খাবো, চ চ আমরা ওদিক থেকে ঘুরে আসি, চলো চলো চলো। আরে কান্না করে না। এই mistu, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছিস?
কি? এই তো মিষ্টি খাচ্ছি।
মিষ্টি খাচ্ছিস? কই দেখি দেখি দেখি।
হুম, এই দেখো।
তিন রকমের মিষ্টি। এই mistu, আমাকে একটা দে না, আমিও তোর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
কি? না দেব না।
দিবি না?
না
দে না, এরকম করছিস কেন?
না, একটুও দেব না।
আর একবার বলবো, দিবি তো?
না দেব না।
আর দুবার বলবো, দিবি তো?
না দেব না।
ঠিক আছে ঠিক আছে, তোকে মিষ্টি দিতে হবে না। এই দেখ, তোর কাছে তো মাত্র তিনটে মিষ্টি, আমার কাছে দেখ কত কি আছে।
দেখি দেখি তুমি কি খাচ্ছ, দেখি দেখি আমার হাতে তো দাও না।
না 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 না, এই দেখ ভালো করে দেখ।
দেখছি না। আরে আমার হাতে দাও, চলে যাই, তোমাকে দেবো না।
এই দাঁড়া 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 দাঁড়া, এ বাবা কিভাবে পটিয়ে পটিয়ে মিষ্টি, এই মিষ্টি দিয়ে যা, আমাকে দিয়ে যা দিয়ে যা। এই মেয়ের জন্য আমি কিছুই খেতে পারি না, তোকে আজকে বাড়িতেই আসতে দেবো না, গেটটাই বন্ধ করে দেবো। দাঁড়া দাঁড়া। আরে এই mistu, এইভাবে দৌড়াদৌড়ি করছিস কেন?
মা মা দেখো না এখানে কতগুলো বাঘ বসে বসে গল্প করছে।
কি কি এখানে বাঘ এসে বসে বসে গল্প করছে? এই কি বলছিস?
ওরে বাবা রে, এই দেখো মাঠ ভরা বাঘ।
কোথায় কোথায়? এ বাবা, এগুলো বাঘ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভেড়া নাকি?
এগুলো ভেড়া। হ্যাঁ এগুলো বাঘ না, ভালো করে দেখ দেখ দেখ, দেখেছিস?
এসো তো এসো তো দেখি। এই ভেড়া, এই দৌড় দিস না। আরে
দুষ্টু মেয়ে, এগুলো বাঘ বলছে। ঠিক আছে ঠিক আছে, কান্না করতে হবে না, ওরা তোর সঙ্গে গল্প করবে না, চ বাড়ি চল।
ঠিক আছে, টাটা ভেড়া।
টাটা।